বিয়ের আগে মানুষে কত কিছু কয় না, তুমি চাইলে আকাশের চাঁদ এনে দেব, তুই আগে আটখালা করে ধনিয়া পাতা লই আয়, পরে চাঁদ আনিস। কারণ বিয়ের আগে ওরা আমার আবেগ ব্যাবাকের থাহে। তবে আমার মনে হয় লাভ ম্যারেজের চাইতে অ্যারেঞ্জ ম্যারেজই ভালো, কারণ লাভ ম্যারেজে এই লাভ তো থাহেই না, আর কোনো লাভও হয় না। তবে মুই আগে বুঝতাম না লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ এ দুইটা কি খায় না মাথায় দেয়, তবে এখন ভালো করেই বুঝি। আমি যদি প্রেম প্রীতি করে বিয়ে করেন সেইটারে কয় লাভ ম্যারেজ, আর ঘরের মানে যেকালে দেখে আমের দিয়ে কাম হইবে না, আমি পড়াইতারেন না, সেইকালে হেরা অ্যারেঞ্জ করে লইয়ে সেইটারে কয় অ্যারেঞ্জ ম্যারেজ। লাভ ম্যারেজে আম্মে ঘরের মানে পড়াইবেন, আর অ্যারেঞ্জে আমনেরে ঘরের মানে পড়াইবে, এইটাই নিয়তির খেলা। যাই হোক, লাভ ম্যারেজ মানে হইছে দুইজনে মিললে কুয়ার মধ্যে লাফাই পড়া, আর অ্যারেঞ্জ হইছে ঘরের ব্যবাককে বান্ধে সান্ধে আম্মেরে কুয়ার মধ্যে ঢালাই দেওয়া। মাইয়েরা লাভ ম্যারেজ করে স্বামীর লাগে ফাটাফাটি হইলেও বাপের বাড়ি যেয়ে কিছু কইতে না, কারণ কিছু কইতে গেলে দাবরের উপর থাবর পড়বে। যেমন গেছে এমন বোঝো, কথা তখনও নাই। কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজে বাড়তে যাইয়ে বোম ফুটাইতে পারবেন যে কুমের অজাত ফজাতের গলায় আমারে বাঁধছেন। অ্যারেঞ্জ ম্যারেজের পর সবাই ঘুরতে যায় কুয়াকাটা, কক্সবাজার, বান্দরবন, আর লাভ ম্যারেজের পর ঘুরতে যায় দেশের বাইরে। কি লেগে কইতেরেন? কারণ লাভ ম্যারেজে তো বিয়ের আগেই কুয়াকাটা মুয়াকাটা বেবা কাতানি হয়ে গেছে। অ্যারেঞ্জ ম্যারেজ করার সময় মাইয়ে দেখতে গেলে তালের আড়ি নেয় না একখান গপ্প মারে। মাইয়ের মায়ে কইবে চান্দের গায়ে কলঙ্ক আছে, আমার মাইয়ের গায়ে কলঙ্ক নাই। আর লাভ ম্যারেজে ওসব কথার বেল নেই, কারণ একজন আর আরেকজন ভালো করে এসে নেই, মায়ের দিয়ে মাম্বরের খবর কওয়া লাগে না। তবে অ্যারেঞ্জ ম্যারেজ করলে হয় কি, বউ একটু সম্মান টম্মান করে, যেমন ও গো হ্যাঁ গো শুনছো। আর লাভ ম্যারেজে ওসবের বেল নেই, ডাইরেক্ট তুই থিয়ারি এই যা সব ওটা লই আয়। অ্যারেঞ্জে বিয়ের পর দুইজন দুইজন আর এসে নেই, আর লাভে তো একজন আর আরেকজন আরে আর এসে নেই। নারী নক্ষত্র ব্যবসা গুর্দা কোনখানে কি আছে ও বেবাক চেনে, কোনকালে খায়, কোনকালে ঘুমায়, কোনকালে আগে, কোনকালে মতে, মানে বেবাক খবর হারদে আছে।
Soccer.
Arrange marriage হয়েছে পায়ে কুড়াল মারা, আর লাভ ম্যারেজ হয়েছে কুড়ালের মধ্যে পা মারা। ভাই যে যাই কাম তিনটে কাম করাই উচিত না, লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ আর ম্যারেজ। ওই বেমানের কি কই, মোর তো লাভ হয় না, ম্যারেজ হয় না, কোনো পথ দিয়ে না।